আমন্ত্রণ TBN twenty four news নেটওয়ার্কের বিশেষ আয়োজন TBN স্পেশাল অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি এহসান জুয়েল। আজকে আমরা স্টুডিওতে যাদের আমন্ত্রণ জানিয়েছি তারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় খুবই পরিচিত মুখ। দেখা যায় অনেক সময় অনেক উঁচু বিল্ডিং থেকে হয়তো তিনি লাফিয়ে পড়ছেন, অনেক উঁচু ভবন থেকে লাফিয়ে পড়ার পাশাপাশি পাহাড় থেকে লাফাচ্ছেন, কিংবা সোশ্যাল মিডিয়া কন্টেন্টে টেকনোলজি যুক্ত করে যিনি এই কন্টেন্টগুলোকে বিশেষত্ব দিয়েছেন সেই ওবায়দুর রহমান রবিন, তার সহধর্মিণী শারমিন আক্তার এবং তাদের সন্তান মোহাম্মদ সাইফান রাফান, তিনজনকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। তবে আপনাদের কাছে এই মুখগুলো পরিচিত সোশ্যাল মিডিয়া রবিন রাফান নামে পেজ থেকে, অর্থাৎ টিকটক, Facebook, ইউটিউবে এই পেজগুলো থেকে নানা বিনোদনমূলক, টেকনোলজিক্যাল এবং একই সাথে শিক্ষামূলক ভিডিও আপনারা দেখে থাকেন। সম্প্রতি তারা আমেরিকা সফর করছেন, তাই আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি, পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে এবং একই সাথে স্বাগত জানাচ্ছি আপনাদের তিনজনকেই।
ধন্যবাদ।
রবিন ভাই, আপনার কাছে জানতে চাই, সেটি হলো টিকটকে অনেক বেশি পরিচিত আপনারা, ফেসবুকেও আপনাদের নিয়মিত রিলস দেখা যায়, ভিডিওগুলো মানুষ দেখে, বিনোদনের পাশাপাশি শিক্ষার বিষয়গুলো কাজ করেন, কিভাবে ইংরেজিতে কথা বলা যায়, কিভাবে মুখে কথা বলে ট্রাইব হয়ে যায়, সেই বিষয়গুলো নিয়েও আপনি অনেক সময় ভিডিও বানিয়ে থাকেন। হঠাৎ করে কেন আপনার কাছে মনে হলো সোশ্যাল মিডিয়ায় আসবেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন কিংবা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানাবেন?
নর্মালি যেটা হয়েছে যে টিকটক যখন আসলো আমাদের দেশে, তখন যেটা হলো টিকটক শুধুই শর্ট ভিডিও বানানোতে মানুষকে বারবার বলছিল যে শর্ট ভিডিও বানানোর কথা। তো তখন আমার আসলে এত সময় ছিল না, আমি আসলে ফ্রিল্যান্সার হিসেবে ফ্রিল্যান্সারদের প্রচুর কাজের চাপও থাকে, আমারও কাজের চাপ ছিল প্রচুর। সো আমার মনে হলো যে এই সময়টা একটু কাজে লাগাই, ছোট ছোট ভিডিও দিই। সেই ছোট ভিডিওগুলো টেক রিলেটেড ভিডিও ছিল, যেমন হচ্ছে কিভাবে ইমেইল বানাতে হয়, কিভাবে মোবাইলের চার্জ বেশিক্ষণ ধরে রাখা যায়, হ্যাঁ, এবং প্রতিটা ভিডিও দেখা যেত যে সাত মিলিয়ন আট মিলিয়ন ভিউজ হতো। তার মানে মানুষ এই ব্যাপারগুলো জানতে চাচ্ছে, কিন্তু তারা শিখার ওরকম মাধ্যম পাচ্ছিল না। আর যেই যেই মাধ্যমগুলো ছিল সেগুলো দেখা যাচ্ছে ইউটিউবে এক একটা ভিডিও দশ মিনিটের একটা ভিডিও, বাট টপিক কিন্তু একটাই, যেটা আমি তিরিশ সেকেন্ডে শেষ করছি, ঠিক আছে। সো এই চিন্তা করে আমি চিন্তা করলাম আমি টু the পয়েন্টে কথা বলে বলে ভিডিও বানানো শুরু করি, এবং তখন দেখা গেছে যে খুবই অল্প সময়ের মাঝেই ওয়ান মিলিয়ন ফলোয়ার চলে আসে টিকটকে। এবং তারপরে দেখা যায় যে টিকটক থেকে আমি চিন্তা করলাম তাহলে একটু ফেসবুকেও যাই, তখন আমি ফেসবুকেও ভিডিও দেওয়া শুরু করলাম। তখন দেখলাম যে মানুষ এগুলো ফেসবুকে খুব লাইক করছে, ঠিক আছে। তো তখন আমার ফেসবুকে আপলোড দেওয়া শুরু হলো। তারপরে আমি আবার ইউটিউবে যাওয়া শুরু করলাম, যে YouTube, Instagram এই জায়গাগুলোতে, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে দেওয়া ভিডিও দেওয়া শুরু করলাম আর কি। সো আসলে হয় কি যে একটার পরে একটা পথে চলতে গেলে আসলে দেখা যায় যে যেটা হয়, এখানে থামলাম একটু, এখানে ব্যাপারটা এরকমই। প্রথমে টিকটক, তারপরে ফেসবুক, তারপরে YouTube, Instagram, থ্রেডস, এক সবগুলোতে যাওয়া হচ্ছে আর কি।
তারপরে আমরা যে সোশ্যাল মিডিয়া দেখি রবিন রাফান, সেই রবিন আপনি এবং রাফান ছেলে।
জি, আমার ছেলে,
কিন্তু অনেকেই মনে করতেন যে রবিন রাফান হয়তো একটাই নাম, কিন্তু এই ভিডিওগুলোতে আমরা একসাথে আপনাদের তিনজনকে দেখি।
জি,
আহ শারমিন একটা বৃষ্টি, তিনি নেই, কিন্তু পরে আমরা দেখলাম যে তারও আলাদা করে একটা পেজ হয়ে গিয়েছে।
আমার অনেক আগে থেকে ছিল, ওর আগে থেকে আমরা
মানে ও আমার অনেক আগে থেকেই তার পেজ ছিল এবং তার ফলোয়ার আমার থেকে অনেক বেশি ছিল।
তারপর
আমি এসেছি পরে, মানে আমি এসেছি টু থাউজেন্ড নাইনটিনে, ও কিন্তু টু থাউজেন্ড সেভেন্টিন থেকেই ছিল অ্যাক্টিভলি, ঠিক আছে? বাট ও একটু কম ছিল, মানে খুবই কম ভিডিও দিত বা কিছু। বাট আমার যেটা হয়েছে, আমার তো টিকটকে অলরেডি মিলিয়ন প্লাস ফলোয়ার ছিল, টু মিলিয়ন থ্রি মিলিয়ন ছিল তখন, এখন four point five million plus. So তখন দেখা গেছে যে খুব ইজিলি আমার ফেসবুক বিল্ড আপ হয়ে গেছে খুব দ্রুত সময়ে।
আমরা একসাথে আপনাদেরকে ভিডিও করতে দেখি, অর্থাৎ আপনার পেজে আপনাদের পেজেও দেখি যে একসাথে ভিডিও আছে, আবার বৃষ্টি আপনার পেজেও আমরা দেখি যে একসাথে আপনাদের ভিডিও আছে। যখন খুব ভালো একটা ভিডিও হয়ে যায়, কন্টেন্ট ভালো একটা আইডিয়া চলে আসে, কার পেজে দেবেন এটা নিয়ে কি দুজনের মধ্যে লাগে?
না, আমি আমি ওর পেজে দিয়ে দিই সবসময়, আমার ওয়াইফের পেজে।
লা এটা একটু হয়। এবার এখন ইদানিং হচ্ছে এবং সামটাইম আমরা একটা ভিডিও মেক করলাম, তো আমি তখন বলি রবিন আমি আমার পেজে দিই, কোনো বলে না আমার পেজের জন্য বানাইছি,
আমি ওকে আমি সবসময় নাইনটি পার্সেন্ট ভিডিও ওর পেজে আপলোড।
আর ও আমাকে বলতো তুমি আপলোড করো।
আর আপনাদের পরিচয়টা কি এই সোশ্যাল মিডিয়ার সূত্রে?
আমাদের ফেসবুকের মাধ্যমে পরিচয় দুই হাজার আটে। সো আমরা আসলে দুই হাজার দশে বিয়ে করে ফেলেছিলাম ওই ফেসবুকের থ্রুতে। মানে তখন বাংলাদেশে প্রথম ফেসবুক ফেসবুক আর তখন হচ্ছিল বাংলাদেশে কিছু মোবাইল ফোনে প্রেম চলছিল, মানে কি একটু সিনেমা আসছিল যে মোবাইল ফোনে না দেখে প্রেম, হ্যাঁ আমরা হচ্ছিল ফেসবুকে প্রেম, এগুলো তখনকার একটা ট্রেন্ড ছিল, ওই ট্রেন্ডে আমরা গা ভাসিয়ে দিয়েছিলাম। সো তখন আসলে আমাদের ওইভাবেই
এবং পুরোটাই বলা যায় সোশ্যাল মিডিয়া পরিবার। এখন সন্তান বয়স নয় বছর, সেও কিন্তু সোশ্যাল মিডিয়া এখন একজন সেলিব্রিটি। তোমার কাছে কেমন লাগে? স্কুলে বন্ধুরা কি বলে তোমাকে কিছু, যে তোমাকে দেখেছি ফেসবুকে কিংবা টিকটকে দেখেছি, এইসব বলে?
হ্যাঁ, আমার ক্লাসমেট একটা বলল যে আমি তোমাকে নিউজে দেখলাম,
আচ্ছা, তখন তোমার কাছে কেমন লেগেছে?
ভালো লাগলো।
স্যাররা কিছু বলে, টিচাররা বলে?
উম, হ্যাঁ, আমার একটা পিটি টিচার হচ্ছে আমার ফলোয়ার।
ও, সে রেগুলার তোমার
স্কুলে ঢোকার পর থেকেই দেখা যায় যে ওকে যারা রিসিভ করে, ওর স্কুলে আসলে অনেক ইয়ারা রিসিভ করে, হেল্পিং হ্যান্ড থাকে অনেক।
হুম হুম হুম।
সো সবাই ওকে আসলে ঢুকতেই খুব সুন্দর করে রিসিভ করে আস্তে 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 করে নিয়ে চলে যান, সবাই ওর ভিডিও দেখে আর কি।
আচ্ছা, ফেসবুকে পরিচয়, প্রেম, বিয়ে। আহ বৃষ্টি আপা আপনার কাছে জানতে চাই, সেটা হলো যখন বিয়ে করতে যান, নর্মালি বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমরা চিন্তা করি, টিকটকার শুনতে একটু নেগেটিভ, অপু ভাই অমুক অনেক টিকটকার,
না তখন তো টিকটক ছিল, তখন তো দুই হাজার দশের কথা।
টিকটক কিন্তু এরপর কি এমন কখনো হয়েছে আপনার যে একটা টিকটকারকে বিয়ে করেছেন, এমনটি শুনতে হয়েছে?
না, এরকম শুনতে হয়নি, কারণ হচ্ছে টিকটক থেকেই কিন্তু ফেমাস। তো তখন টিকটক আমরা যখন করতাম তখন খুবই ফেমাস ছিল এবং অনেক মান ভালো ভালো লাইক স্ট্যান্ডার্ড একটা ক্লাস।
এখানে আমার বিষয় আমি ইন্টারাপ্ট করি, এখানে যেটা হয়েছে যে যখন টিকটকটাতে মানে খুব বাজে ভিডিও বা ক্রিঞ্জ টাইপের ভিডিও ভরে যাচ্ছিল, তখন যখন আমি এডুকেশনাল ভিডিও দেওয়া শুরু করলাম, আমার ভিডিও কিন্তু তখন কখনো এরকম ছিল না যে আমি নাচ গান করতেছি বা লাফালাফি করতেছি। আমার ভিডিও ছিল educational video, it's all around like মানুষকে এডুকেট করা। যেমন আমার কিন্তু একদম রিক্সা চালক যারা আছে তাদের থেকে শুরু করে একদম হাই প্রফেশনাল কর্পোরেট যারা আছে ওরাও আমার ভিডিও দেখে, ঠিক আছে। যেমন আমি হচ্ছে যখন আমার রিক্সায় উঠতে হয় কখনো দেখা যায় যে রিক্সা ড্রাইভার বলে যে ভাইয়া আমি কিন্তু আপনার স্যার আমি আপনার ভিডিও দেখি, হুম, মানে তার একটা ছোট মোবাইল আছে, ওইটা দেখে দেখে সে নাকি ইমেল অ্যাকাউন্ট খুল ইয়ে করছে, ওপেন করেছিল, সে বলে এটা আমি আপনার কাছ থেকে শিখেছি। আবার যেটা হয়, আমি খুব বড় একটা পার্টিতে গিয়েছি, ওইখানে বাংলাদেশে খুব হাই অফিসিয়াল একজন, সে বলতেছে যে আমি তো আগে জানতামই না যে এইভাবে মোবাইল থেকে ডাটা চুরি হতে পারে, আমি আপনার ভিডিও দেখে আমি সেই ডাটার অপশনটা অফ করেছি, ঠিক আছে। তার মানে দেখা যাচ্ছে যে একদম লোয়ার লেভেল থেকে শুরু করে হায়ার লেভেল পর্যন্ত যতটা প্রফেশনাল পিপল আছে তাদেরকে আমি টার্গেট করে ভিডিও বানানো শুরু করেছিলাম। সো মেইন বিষয়টা হচ্ছে এই জন্যে যেটা হয় যে কেউ আমাকে আসলে নেগেটিভ ওয়েতে ওই রকম ভাবে দেখে নাই।
আমরা আসলে আপনার আপনার যে শিক্ষামূলক ভিডিওগুলো আছে সেগুলো মানুষ খুব সহজে আইটির সঙ্গে, বিশেষ করে অনেকে হয়তো টেকনিক্যাল বিষয়গুলোকে অনেক কঠিন মনে করে, কিন্তু আপনি খুব সহজ করে সেগুলো উপস্থাপন করেন।
usa তে যখন আসছি আমি আনবিলিভেবল, মানে কালকে রাস্তায় হাঁটছি, হঠাৎ করে এক ট্যাক্সি ড্রাইভার থেমে গেছে, বলতেছে যে ভাইয়া আমি আপনাকে বাসায় পৌঁছে। আমি বললাম না ভাই আমরা মাত্র ডিনার করেছি, একটু হাঁটছি। না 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 হাঁটতে দিবই না, বাসায় পৌঁছে দিব। হ্যাঁ, কারণ হচ্ছে উনি আমার এক ভিডিও দেখে উনি এমন একটা সেটিং করেছে যে জন্য উনি ওনার বাসার মোবাইলগুলোকে সিকিউর রাখতে পারছে, এগুলো বলছে আর কি। সো মেইন বিষয় হচ্ছে যে সবাই লাইক করছে এই ইস্যুগুলাকে, যে এটা দরকার সবার। এবং এটা যে শুধু ইউএস হচ্ছে তা কিন্তু না, আমরা কিন্তু আরো লাইক ইলেভেন কান্ট্রি এখন পর্যন্ত ভিজিট করেছি, যে কান্ট্রিতেই যাই সেখানেই দেখা যায় যে আমাদের
ওর অনেক ফ্যান ফলোয়ার্স আছে অ্যান্ড এটা আমার দেখে আসলে অনেক ভালো লাগে। যে বললেন না যে কেউ কি বলেছে যে টিকটকারকে বিয়ে করেছেন, ওর বেলায় ব্যাপারটা অন্যরকম। হ্যাঁ, আমি অনেক আগে যখন টিকটক করতাম তখন আমরা একটু ফ্রেন্ডরা মিলে নাচানাচি করতাম বা লিপসিং করতাম, ও এটা একটু কম করতো। আবার মাঝে মধ্যে আমার ভিডিওতে ওকে দেখা যেত, আমরা জোর করেই আনতাম, ও কিন্তু আসতে চাইতো না। ও বলে যে ওর এডুকেশনাল যে ভিডিও ওগুলাই ও করতে বেশি পছন্দ করে।
কিন্তু এখন আপনার খুব বড় একটা সময় কাটিয়ে রাফানকে নিয়ে, এবং রাফানকে কত বেশি সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা দেখতে পাই, আপনার সাথে নানা ক্রিয়েটিভ বিষয়ে দেখতে পাই, সেখানে বিনোদনেরও একটা অংশ আছে। অনেকেই ভাবেন, বিশেষ করে সেলিব্রিটিদের মধ্যে একটা বিষয় থাকে যে তারা সন্তানকে একটু আড়ালে রাখতে চান, সামনে নিয়ে আসতে চান না সোশ্যাল মিডিয়া, কিংবা এখনকার সময় অনেকেই বলেন যে ডিভাইসের সঙ্গে সন্তানকে কম পরিচিত করার বিষয় সাইকোলজিস্টরা বলে। সেখানে আপনি নিজে থেকে আপনার সন্তানকে সামনে নিয়ে আসেন এবং একসাথে কাজ করেন। এটার আসলে মূল কারণটা কি? নর্মালি আমরা কাপল ভিডিও দেখি, কিন্তু সন্তানকে নিয়ে এসে খুব কমই হয়।
আমার তো ওকে নিয়ে প্রথম ভিডিও বানানো শুরু হয় হচ্ছে হলো যে বাবা ছেলে বা বাচ্চাদের সাথে বাবা মায়ের যে বন্ডিংটা দেখানোর জন্য, সেই জন্য আমি ভিডিও বানানো শুরু করি ওকে নিয়ে।
হুম হুম
এবং তারপর থেকে ওরা আমার অনেক সোশ্যাল অ্যাওয়ারনেস ভিডিওগুলা প্রচুর ভিউজ হয়েছে। সো দেখা যাচ্ছে যে ওকে আমার খুব যে বড় টাইম নিয়ে করতে হয় তা না, লাইক প্রতিদিন হয়তো বা দশ মিনিট ওর টাইম নিলে আমার একটা ভিডিও হয়ে যাচ্ছে, টেন মিনিটসের বেশি ওকে লাগে না। আর যেহেতু আমরা খুব হাই হাই সাউন্ড ভালো মাইক ইউজ করি, ওকে এডিটিং এর সময়ও লাগে না। সো দেখা যায় যে খুব বড় সময় লাগে না। বাট আমি আদার্স বাবা মাদের মতো না, আমি ওকে ডিভাইসের সাথে এতটুকু ওপেন করে দিয়েছি যেন সে ডিভাইসটাকে তার ইউটিলাইজ করতে পারে। যেমন কালকে আমি সারাদিন বাসায় ছিলাম না, বাসায় যখন ঢুকেছি সে আমাকে বলতেছে যে ড্যাডি আমি সারপ্রাইজ দিব তোমাকে, কি করেছো? ও বললো কালকে সে ওয়েবসাইট বানিয়েছে এবং তার নিজের ওয়েবসাইট বানিয়েছে এবং সে তার নিজের একটা ইউটিউব চ্যানেল বিল্ড করেছে, যেটাতে আমার কোনো হেল্পও নেয় নাই। সেটাতে তার thirty two thousand plus subscriber চলে এসেছে অলরেডি। এবং সে ওই ওয়েবসাইটে সে তার ইউটিউব চ্যানেল অ্যাড করেছে এবং সেখানে সে তার নিজের মতো করে সব ডিটেলস লিখছে। এটা আসলে তার সময়টাকে সে ইউটিলাইজ করছে।
মানে এই ডিভাইসটাকে সে হয়তো শুধুমাত্র গেমস খেলার কাজে ব্যবহার করছে না, গেমস বানানোর কাজে ব্যবহার।
আমি বাবা মাদেরকে একটা মেসেজ দিতে চাই, আপনি নিষিদ্ধ জিনিসে যত বেশি স্টক করাতে চাইবেন বাচ্চারা তত বেশি আগ্রহ ফিল করবে। আর আপনি যে বাচ্চাকে ওপেন করে দেন যে ঠিক আছে তুমি করো, বাট তুমি ভালো কিছু করো যেন আমি প্রাউড ফিল করি, এই ফিলিংটা যদি আপনার বাচ্চাকে দিতে পারেন তাহলে সে দেখবেন কখনোই আপনার এই সময়টাকে নষ্ট করতে দিবে না। এবং এখানে আসার পরে যেটা হয়েছে, আমি ওকে বললাম যে তুমি ইন্টারনেট আমি তোমাকে সিম দিতে পারবো না, আমরা সিম নিজেরা নিয়েছি, তুমি আমাদের পার্সোনালি ইউজ করবা। ও কি করেছে, নিজের একটা ওয়ে বের করেছে এবং সে একটা অ্যাপও খুঁজে বের করেছে যেটা দিয়ে সে কিন্তু এখন আমাদের সাহায্য ছাড়াই অ্যাপের মাধ্যমে ফ্রিতে ইন্টারনেট চালাচ্ছে।
ফ্রি।
Very good. এবং তুমি গেমসও বানিয়েছো, তাই না?
জি।
গেমস বানিয়ে।
আচ্ছা, এখানে আমি আরেকটি কথা বলতে চাই। আর রাফান, আহ, যেটা মানুষ বলে যে ডিভাইস ইউজ করলে একটা নেগেটিভ এফেক্ট বাচ্চাদের সাথে আসে, বাট আমার কাছে মনে হয় আমি ওর ব্যাপারটা টোটালি পজিটিভ দেখেছি ছোটবেলা থেকে। ও যখন কথা বলতে শিখেছে তখন ও ফার্স্টে ইংলিশে কথা বলেছে। এমন না যে আমরা সারাক্ষণ ভাষা ইংলিশে বলি সেটা দেখে না, ও ওই ইউটিউব দেখে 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 দেখেই ওর শুরুটাই ছিল ইংলিশে। আর আরেকটা মজার বিষয় হয়েছে, আমি ওকে শিখিয়েছিলাম মামুনি অ্যান্ড পাপা।
হুম হুম
হ্যাঁ, সে যখন দেড় বছরও হয় নাই পুরোপুরি, তখন সে বলতেছে সে মামুনি অ্যান্ড পাপা ডাকবে না, কি ডাকবে, মম অ্যান্ড ড্যাড। বাট সবাই মানে বাচ্চাদের শিখায় যে তুমি এটা ডাকো, বাট রাফানের বেলায় উল্টা, ও নিজে রেখেছে সিলেক্ট করে, আমাকে মম রাখবে, ওকে ড্যাড ডাকবে।
অর্থাৎ এই ডিভাইস কি বা টেকনোলজি ব্যবহারটাকে ইতিবাচকভাবে নিয়েছে এবং সেটাকে কিভাবে ভালো কাজে ব্যবহার করা যায় সেই কাজটি রাফান করছে। আমরা নিঃসন্দেহে এটা সাধুবাদ পাওয়ার মতো। রবিন ভাই, আপনার কাছে জানতে চাই, আপনার টিকটক, আপনার ভিডিওগুলোতে আমরা টেকনোলজির প্রচুর ব্যবহার দেখি। অর্থাৎ সাধারণ টিকটকাররা যেটি করে তেমনটি নয়, একেবারেই আপনি হয়তো পানির উপর, হাডসন নদীর উপর হেঁটে যাচ্ছেন, আপনি হয়তো অনেক উঁচু বিল্ডিং থেকে লাফ দিচ্ছেন। হ্যাঁ, এই প্রযুক্তি ব্যবহারের বিষয়টা যেটা হয়তো আমি যদি এখন টিকটকার হতে চাই আমি পারবো না, কারণ হয়তো এই কাজটা আমি জানি না। এটা কি বিশেষ কোনো অডিয়েন্সকে ধরার জন্য, নাকি আপনার যে জানা জ্ঞানটা সেটাকে আপনি কাজে লাগাতে চেয়েছেন?
আ এটা আসলে রিচ ভরার জন্য। লাইক হচ্ছে আমি চাচ্ছি এখন যে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক থেকে যারা আছে সবাইকে ধরার জন্য। সো ওই রিচটা পাওয়ার জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে মাল্টি নিশ নিয়ে কাজ করতে হবে। আমি সিঙ্গেল নিশ নিয়ে কাজ করতে পারবো না। সিঙ্গেল নিশ নিয়ে কাজ করলে লাইক আপনি দেখবেন আমার YouTube টিকটকের ফলোয়ার একটা জায়গায় এসে থেমে গেছে, আর আগাচ্ছে না। তার কারণ হচ্ছে আমার এই নিশের উপরে আর কোনো ফলোয়ার আসছে না, অডিয়েন্স কমে গেছে। সো আমাকে একটা নতুন নিশ ক্রিয়েট করতে হবে। Facebook, টিকটক তো আমার হচ্ছিল সাইট, Facebook এখন হয়ে গেছে আমার ফুল টাইম, because হচ্ছে Facebook হচ্ছে বাংলাদেশের এখন ইনকামের একটা বড় জায়গা তৈরি হয়েছে। পাশাপাশি ফেসবুকে আপনি এখন মাল্টি নিশ নিয়ে কাজ করতে পারছেন, এরকম না যে আপনাকে শুধু ট্যাগ দিতেই হবে বা কিছু। আর আমার সবসময় আসলে স্পেশাল ইফেক্টস, ভিএফএক্স এগুলো দেখতে খুব ভালো লাগে। সো আমি আসলে বাংলাদেশি মিডিয়াকে আমি দেখাতে চাই যে দেখেন খুব ইজিলি আপনি চাইলে আমাদের মুভি লাইফটাকে আরো বেশি আপডেটেড করতে পারেন। আমার অনেক, যেমন আমি ক্যাপ্টেন আমেরিকার একটা ভিডিও করেছি ভিএফএক্স এর, আমি হাডসন নদীর উপর যেটা হাঁটছি, বা আমি ক্রিস মুভির মতো লাফ দিয়ে দিয়ে যাচ্ছি, জাম্পিং করছি, ঠিক আছে। সো
আমাদের দেখা যাচ্ছে অনেকগুলো সেগুলো।
সো এগুলো আসলে চাইলে আপনারা করতে পারেন। এবং এই জিনিসগুলো আমাদের মিডিয়াতে যদি আসে, যেমন অনেকেই comment করে ভাইয়া বাংলা সিনেমা বানান না কেন, একটা কিছু বানান, বলতে অনেক করেছি।
হলিউডের অনেক
হ্যাঁ, সো এটা আসলে আমি দেখাচ্ছি যে আমরা নিজেকে আরো আপডেটেড করতে পারি চাইলে। আমার হলিউডের মুভি বা আমার মুভি বানানো প্রফেশন না, কন্টেন্ট বানানো হচ্ছে আমার প্রফেশন, যেটা হচ্ছে আমি ইনফ্লুয়েন্স করব, সেটা হতে পারে একটা ফিল্ম ডিরেক্টরকে, সেটা হতে পারে একটা বাবা মাকে, সেটা হতে পারে একজন চাকুরিজীবীকে বা একজন রিক্সা পুলার যারা যিনি আছেন তাকে, যে আপনারা এটা করেন ওইটা করেন। এই জন্য আমি মাল্টি নিশ নিয়ে অ্যাকচুয়ালি কাজ করছি এবং সবগুলোই হচ্ছে অডিয়েন্স বাড়ানোর জন্য, রিচটাকে বাড়ানোর জন্য।
এবং সবের একটা বৃষ্টি আপনার কাছে জানতে চাই, আপনার অডিয়েন্স কারা, আপনি কি ধরনের কন্টেন্ট গুলো বানাচ্ছেন?
আচ্ছা, আমি বলি, আমি আহ, আহ, সবার প্রথমে একজন makeup artist, international makeup artist. আমি আপনার দুবাইতে কসমেটোলজি লাইসেন্স নিয়েছি। বাংলাদেশে ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্টরা অনেক আসে, তাদের কাছেও আমি কয়েকজনের কাছে কোর্স করেছি। আর আমি আমেরিকাতেও ডিপ্লোমা করেছি মেকআপ কি বলে মেকআপ ফরএভার থেকে। তো যাই হোক, মেইন প্রফেশন হচ্ছে আমি একজন মেকআপ আর্টিস্ট। তো আমার শুরুটা মেকআপ থেকেই, আমি এখনো মেকআপ আর্টিস্টই আছি। আমি মেকআপ লাইক মেকআপ করি না, মেকআপ ট্রেন করি, আমি টিচার। তো আমি আহ, এত এত ক্লাস করিয়েছি, এত এত student, one to one class
plus এখন পর্যন্ত ট্রেনিং দিই,
আমি আমার হিসাবও নাই সত্যি কথা বলতে।
পরিষ্কার আমার বাসায়
বাংলাদেশের এমন কোনো আনাচে কানাচে নাই যেখান থেকে আস আমি আমার স্টুডেন্ট নাই, ইভেন বাংলাদেশের বাইরেও আছে। তো তারপরে যেটা
সে অনলাইনে অনলাইন।
নেই।
ট্রেনিং দিয়েছে, বাইরে অনেককেই ট্রেনিং দিয়েছে।
আমি কোনো ওয়ার্কশপ করি নাই, বাট আমি ওয়ান টু ওয়ান ক্লাস করাই, যেগুলো আমার বাসায় এসে করে যায় আপুরা, ঠিক আছে?
কারণ ওর বা আমার কাছে আসলে ফ্যামিলি খুব ইম্পর্টেন্ট। আমরা যে বাইরে গিয়ে বারবার কোনো টাইম দিব, ওই টাইমটা না আমরা আসলে ফ্যামিলিকে দিই, এটা হচ্ছে।
এবং ঘর করে হয়তো স- আহ, পরিবারের সঙ্গে থেকেই আয় করা যাচ্ছে। বাংলাদেশে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর এখন কাজ করছে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষকে আমরা দেখি এবং মিলিয়ন মিলিয়ন ভিউ তাদের। সবাই ইন্ডিভিজুয়ালি কাজ করছেন এবং বেশিরভাগ মানুষই স্বশিক্ষিত, অর্থাৎ তিনি নিজে নিজে হয়তো YouTube ঘেটে তিনি আহ, বানিয়েছেন। খুব একটা প্ল্যাটফর্ম পাওয়া যায় না যেখানে কন্টেন্ট ক্রিয়েটররা আপনারা শুধু একাই কাজ করছেন না, অন্যদেরকে কাজ করার ব্যাপারে আগ্রহী করে তুলছেন, কারণ এটা রেমিটেন্সের খুব ভালো একটা জায়গা। সেই জায়গাটাতে অনেকেই আপনারা নিজেরাই কাজ করেন, একেবারে নিজেদের মতো করে, সবাইকে নিয়ে কিংবা অন্যদেরকে উৎসাহিত করার কাজটি করেন না। আমরা দেখতে পাচ্ছিলাম যে আপনি দুটি বইয়ের কথা ব- বলা হচ্ছিল আপনার। আপনি কি এই জায়গাটাকে অর্থাৎ প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েটর বানানোর ক্ষেত্রে কোনো উদ্যোগ নেওয়ার কথা ভাবছেন?
আপনি একটা খুব সুন্দর কোশ্চেন করেছেন। মানে বাংলাদেশে যেটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এডুকেট করার জন্যে কোনো ইনস্টিটিউট বা কেউ আসলে চায় না, চাচ্ছেন এই জন্যেই, কারণ হচ্ছে আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর বানাবেন, আপনার তো আরেকটা কম্পিটিটর তৈরি হলো, ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে আমি যদি আমার কন্টেন্টের উপরে যদি আমি ভরসা রাখি, I am going to give you a very good quality content, so আমার তো কাউকে নিয়ে ভয় পাওয়ার দরকার নেই।
তবে আপনাকে স্বাতন্ত্রতা আছে, অর্থাৎ আপনি যে ধরনের ভিডিও করেন এটি আপনিই করতে
আমি করতে পারি, অন্য কেউ করতে পারছে না, বা অন্য কেউ করলে তাকে ওইভাবে মানুষ পছন্দ করছে না। এডিটিং অনেকেই করে, বাট তার সাথে আমার এডিটিং এর মাঝে অনেক পার্থক্য দেখা যাবে। আমি যতক্ষণ পর্যন্ত না পলিশ শেষ হবে, যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর করে এটাকে ডেকোরেট করে পাবলিশ করা যাবে, আমি কিন্তু পাবলিশ করি না। সো সেই বিষয় থেকে আসলে আমি চিন্তা করলাম যে আমার যেহেতু এই ফিল্ডটা বাংলাদেশে খালি, আমি চিন্তা করলাম যে আমি এডুকেশন দিই মানুষকে যাদের দরকার। তো সেটার উপর ভিত্তি করে আমি প্রথম স্টেপ নিলাম বই লেখা, যেখানে হচ্ছে আমি টোটালি মাইক কীরকম হবে, লাইট কীরকম হবে, ক্যামেরা কীরকম হবে, কিভাবে নিজের কপিরাইট মেনটেন করতে পারবি, এই সব বিষয় যেমন উল্লেখ করেছি। এটা ফার্স্ট এড। এই বইটা অলরেডি প্রি অর্ডার চলছে বিভিন্ন রকমারি, পিবিএস, ওয়ালি লাইভ থেকে শুরু করে বিভিন্ন সাইটে চলছে, বই সদাই চলছে, বাট হচ্ছে বইমেলায় ওই বইটা আসতেছে। এরপরে আমার স্টেপ আসতেছে ওয়ার্কশপ, কারণ বই অনেকেই বর্তমানে পড়তে চায়,
একেবারে আপনি হাতে কলমে না দেখালে হয়
এটা কিছু তাদের জন্য, কারণ হাতে কলমে বই কাদের জন্য, যারা হচ্ছে যাদের বাজেট কম, যারা একদমই অল্প টাকা, তাদের তেমন করে ইনভেস্ট করতে পারবে না, সেই ক্রিয়েটরদের জন্য আমি বই লিখেছি এবং সেটা ফ্রিল্যান্সারদের জন্য লিখেছি। আর আরেকটা বিষয় থাকবে যাদের হচ্ছে কিছু টাকা আছে যে হ্যাঁ ওকে আমি দুই তিন হাজার টাকা দিয়ে আমি শিখতে পারবো। আর এখানে আমি প্ল্যান করেছি যে যেই টাকাটা ওরা ওয়ার্কশপে দিবে ওই টাকাটা আমি ওদের পিছনেই খরচ করবো। লাইক ওদের জন্য আমি একটা রেস্টুরেন্ট ভাড়া নিলাম, ওদের জন্য খাবার রেডি করলাম। আমি এখানে কোনো বেনিফিট চাচ্ছি না, আমি চাচ্ছি বাংলাদেশের ক্রিয়েটররা একটু এডুকেট হোক। আমি যেমন খুব সহজেই থ্রি মিলিয়ন ফোর মিলিয়ন চলে আসছে আমার ফলোয়ার, সো আমি চাচ্ছি বাংলাদেশে এরকম আরও ক্রিয়েটর আসুক, তারাও তাদের মতো করে বাংলাদেশের বেকারত্ব সংখ্যা তো দিন দিন বেড়ে চলেছে এবং আমি
চলছে।
নিজের একটা ছোট্ট মোবাইল দিয়েই কিন্তু অনেক ভালো ইনকামে চলে যেতে পারে, তাদের এই সুযোগটা আছে। এবং
এবং আমি কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি তাদেরকে, আমি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে আমি একটা কন্টেস্ট আয়োজন করতে যাচ্ছি, যেখানে তাদের কোয়ালিটি এবং তারা কি টাইপের কন্টেন্ট বানাতে চাচ্ছে সেটা আমি জাজমেন্ট করব। এবং আমার সাথে আরো দুই একজন থাকবে, টিভি মিডিয়ারও একজন ডিরেক্টরকে আমার সাথে কথা হয়েছে, সেও থাকবে। পাশাপাশি হচ্ছে যে আমি ট্রাই করবো যে ওদেরকে কন্টেস্টের মাধ্যমে একটা গিফট দেওয়া, ইন্সপায়ার করা যে তুমি আরো ভালো টাইপের কন্টেন্ট বানাতে পারবো। সো এই টাইপের আমি একটা কন্টেস্ট আয়োজন করতে চাচ্ছি।
নিঃসন্দেহে ভালো উদ্যোগ। সামনে একটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে আপনার কন্টেন্ট বানিয়ে এর মধ্যে জনপ্রিয় মুখ, জনপ্রিয় জুটি বাংলাদেশে তো বটেই, আমেরিকাতে যখন আসলেন তখন যখন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন স্টেটে যাচ্ছেন, তখন কেমন সাড়া পাচ্ছেন কিংবা ওই সাড়াটা কেমন লাগে আসলে?
আ আসলে খুবই ভালো লাগে। আ মানে যখনই আপুরা দেখে যে বৃষ্টি আপু আমাকে পিছন থেকে ডাক দেয়, আমি বলি এখানে আমাকে কে চিনে, মানে এইরকম অনেক জায়গায় হয়েছে আপুরা, তখন খুবই ভালো লাগে যে বাংলাদেশের বাইরেও যে বাঙালি আপুরা আছে তারা অনেক পছন্দ করছে আমার ভ্লগ গুলা, বলতেছে যে আপনার লাইফস্টাইল অনেক ভালো লাগে। ইভেন এটাও বলে আপনার কয়টা ব্যাগ আছে, যে আমার কালকে যেমন একজন ভাইয়া বলতেছে আমার ওয়াইফ কিন্তু জানে আপনার কয়টা ব্যাগ আছে। তো এই যে জিনিসগুলা, আমার যে জিনিসগুলো তারা বলে আমার কাছে খুব ভালো লাগে যে আমার ভ্লগ গুলা তারা দেখে এবং পছন্দ করতেছে।
ওকে রাফান, তুমি বড় হয়ে কি হতে চাও? তুমি কি কন্টেন্ট অনেক বেশি কন্টেন্ট বানাবা না অন্য আরো অনেক কাজ করবা?
আমি ইউটিউবার হতে চাই।
Okay, very good. ইউটিউবে নিঃসন্দেহে তুমি এখন থেকে তোমার যে কাজ শুরু হয়ে গেছে, তুমি যখন বড় হবা, আমাদের বয়সে হবা, তোমার তখন তোমার বিলিয়ন বিলিয়ন ভিউয়ার্স থাকবে নিঃসন্দেহে।
জানি না।
ওকে,
আচ্ছা, ঠিক। আচ্ছা, তুমি না ছোটবেলায় বলেছিলা যে তুমি পাইলট হবা, এখন চেঞ্জ হয়ে গেছে, তুমি ইউটিউবার হবা।
পাইলট বিমান চালাতে চালাতে হয়তো সিটি লিঙ্ক। নিঃসন্দেহে আপনাদের তিনজনকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে জানার চেষ্টা করলাম যে বাংলাদেশে এখন সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের কি অবস্থা কিংবা তাদেরকে নিয়ে প্রাতিষ্ঠানিকভাবে কোনো ভাবার পরিকল্পনা আপনাদের আছে কিনা, এবং আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের আমেরিকার সফরটা অনেক বেশি আনন্দময় হোক সেই শুভকামনা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও আমাদেরকে ইনভাইট করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
খুবই খুবই একটা ফেমাস চ্যানেল এটা আপনাদের, এবং TBN twenty four কে চিনেন এরকম মানুষ খুব কমই পাওয়া যায়। সো আমরাও খুবই ভালো লাগছে আপনাদের সাথে মিট করে এবং আপনাদের স্টুডিওতে এসে। Thank you আমাদেরকে ইনভাইট করার জন্য।
অনেক ধন্যবাদ। দর্শক যারা দেখছিলেন, আমরা কথা বলছিলাম Robin Rafan YouTube channel, Facebook, টিকটকে আপনাদের পরিচিত মুখ সেই ওবায়দুর রহমান রবিন, শারমিন আক্তার বৃষ্টি এবং মোহাম্মদ সাইফান রাফানের সঙ্গে। নিঃসন্দেহে আমাদের এই গল্পগুলো আপনাদের কাছে হয়তো ভালো লেগেছে। ভালো থাকবেন।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।